1915 সাল ইতিহাসের একটা ক্রান্তিলগ্ন, এটা হচ্ছে ইংরেজ বা ইউরোপের ইতিহাসে একটা ক্রান্তিলগ্ন। এই সময়টাতে প্রথম বিশ্বযুদ্ধটা চরমে পৌঁছেছে। এই সময়টা ছিল খুবই আনরেস্ট অ্যান্ড আপহিভাল, যাকে বলে ইংরেজিতে, মানে খুবই অস্থির একটা সময় ছিল এখানে। তো এই সময়টাতে যেটা হয়েছে, Thomas Hardy, ইংরেজ কবি টমাস হার্ডির এই সময় বয়স ছিল 75 বছর বয়স। তো এই বছর তিনি লিখলেন In Time of the Breaking Nations কবিতা। এটা খুবই ছোট্ট একটা কবিতা, 3 স্ট্যাঞ্জার একটা কবিতা এবং প্রত্যেক স্ট্যাঞ্জায় 4 লাইন করে আছে। এই ছোট কবিতাটি আমার খুব পছন্দের কবিতাগুলো, মানে আমার পছন্দের যে সর্বশীর্ষ যে পছন্দের কবিতাগুলো আছে তার মধ্যে এটা একটা। এবং আমার লেখালেখির পেছনে যে কয়টা কবিতার প্রভাব আছে, কবি না কিন্তু কবিতার প্রভাব, তার মধ্যে এই কবিতাটি আমার জীবনে এবং আমার লেখালেখিতেও প্রভাব রাখে। তো কবিতাটায় যখন লেখা হয় তখন ছিল হচ্ছে 1915 সাল, তার এক বছর আগে 1914 সালের 28 জুলাই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় এবং এই যুদ্ধটা 1918 সালের নভেম্বর মাস পর্যন্ত স্থায়ী হয়েছিল। এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষের প্রাণক্ষয় হয়েছিল। তো Thomas Hardy যখন এই কবিতাটা লেখেন 1915 সালে, তখন যুদ্ধটা চরমে, আগেই বলেছি। এবং এখানে একদিকে ফ্রান্সের trench, TRENCH, trench war বা পরিখা যুদ্ধ, অন্যদিকে হচ্ছে মেশিন গানের ব্যবহার শুরু হলো, ট্যাঙ্কের ব্যবহার যুদ্ধ শুরু হয়েছে। তো বুঝতেই পারছেন ওই সময়টাতে মেশিন গান এবং ট্যাঙ্ক এখনকার সময়ের মানুষের কাছে যেমন হচ্ছে পারমাণবিক বোমা যতটা ভয়াবহ, তখন ওই রকম ভয়াবহ রূপ, কারণ মানুষ তো এটা প্রথম দেখছে, ভয়াবহ মনে হতো মানুষের কাছে। ঠিক এই সময়টাতে তিনি কি লিখলেন, In time of the breaking nations, মানে হচ্ছে জাতিগুলো যখন ভেঙে যাচ্ছে, মানে জার্মান, বিভিন্ন জাতি, তখন রাশিয়াতে বলশেভিক বিপ্লব হয়ে অনেক জাতি ভেঙে যাচ্ছিল, রাজত্ব ভেঙে যাচ্ছিল, এই সময় হচ্ছে এই কবিতাটা লেখা। তো কবিতাটা যখন আপনি পড়তে যাবেন তখন দেখবেন তিনটে স্ট্যাঞ্জার। প্রথম স্ট্যাঞ্জাতে বলছে যে একজন বয়স্ক, মানে বয়স্ক ব্যক্তিটা এটা ইমপ্লাইড, বোঝা যাচ্ছে না, একজন কৃষক কি করছে, মাঠে হাল চাষ করতেছে একটা বয়স্ক ঘোড়া নিয়ে। তারা হচ্ছে আধো ঘুম অবস্থায় হাঁটতেছে, আস্তে ধীরে হাঁটছে এবং হচ্ছে তারা ঝিমোচ্ছে এরকম। দ্বিতীয় স্ট্যাঞ্জার যেটা, সেটা হচ্ছে যে এই যে ঘাসের স্তূপ, সেই ঘাসের স্তূপে ধোঁয়া উঠছে, কিন্তু আগুনের যে স্ফুলিঙ্গ সেটা নাই, শুধু ধোঁয়া উঠছে।
এটা হচ্ছে দ্বিতীয় স্ট্যাঞ্জা। আর থার্ড স্ট্যাঞ্জা যেটা, সেখানে দেখা যাচ্ছে যে একজন প্রেমিকা তার প্রেমিককে নিয়ে ফিসফিসিয়ে কথা বলতে বলতে যাচ্ছে। তো কবি বলছেন যে তাদের এই ফিসফিসিয়ে কথা বলা এটা থেকে যাবে, কিন্তু যুদ্ধের যে ভয়াবহতা, যুদ্ধের যে ইতিহাস, এটা রাতের অন্ধকারে হারিয়ে যাবে। এই যে কবিতার শিরোনাম হচ্ছে In Time of the Breaking Nations, অর্থাৎ যখন জাতিগুলো ভেঙে যাচ্ছে সেই সময়ের কবিতা, কিন্তু ভিতরে পাচ্ছেন প্রকৃতির বিবরণ। এটা দেখলে আপনার সামনে সবার আগে যেটা, ওমা এটা কি, আমার কবিতার শিরোনাম একরকম, ভিতরে দেখছি অন্যরকম, অন্য জিনিস। এখানে দেখা যাচ্ছে অশান্তি আর অশান্তি, আর ভিতরে দেখি সব শান্তির কথা। এই যে কবিতার শিরোনামের সাথে ভিতরে যে কন্ট্রাডিকশন, এখানেই হচ্ছে কবিতাটার মজা। তার মানে হচ্ছে কবি কি করেছে, এখানে কবিতা একদম তৃণভোজী একটা বিবরণের মধ্যে দিয়ে কবি খুব শক্তিশালী একটা যুদ্ধবিরোধী কবিতা লিখেছেন। এই কবিতার একটা প্রেক্ষাপট আছে, কবি তার আত্মজীবনীতে বলে গেছেন, আমি একটু বলছি সেটা। সেটা হচ্ছে যে যখন 1915 সালে এই কবিতাটা লেখেন Thomas Hardy, তার থেকে আরও 45 বছর আগে 1870 সালে Franco Prussian War, FRANCO, Franco PRUSSIAN, Prussian War, অর্থাৎ ফ্রাঙ্কো প্রুশিয়ান যুদ্ধ তখন হচ্ছে চলছিল। এবং এই যুদ্ধ চলাকালীন সময়ে তিনি তার হবু স্ত্রী ইমা জিফোর্ড এর সঙ্গে যখন ভয়াবহ একটা ঘটনা, গ্রেভল্টি এর একটা রক্তক্ষয়ী যুদ্ধের ঘটনা যখন শুনছিলেন, তখন তিনি দেখলেন যে মাঠে এরকম একটা বৃদ্ধ ঘোড়া হাল চাষ হচ্ছে। তো উনি বলছেন যে এই জিনিসটাই আসলে তার মানসে থেকে গেছে এবং এটা থেকেই তিনি ওই প্রথম বিশ্বযুদ্ধের সময়ের কবিতাটা লিখেছেন। তা আমরা কবিতাটাতে যাই একটু। কবিতার শিরোনাম হচ্ছে In Time of the Breaking of Nations. কবিতার লেখক Thomas Hardy, রচনাকাল 1915, এটা বলেছে। প্রথম stanza, Only a man harrowing clods in a slow silent work, with a old horse that stumbles and nods, half asleep as they stop. বলছে যে only a man harrowing clods. Harrowing মানে হচ্ছে আমরা গ্রামে যারা আছি দেখবেন যে হাল চাষের পরে মই দিয়ে চাকাগুলাকে ভাঙে, মাটির চাকা। ক্লড হচ্ছে মাটির চাকা, আর হারোয়িং হচ্ছে ওই ভাঙার যে প্রক্রিয়া সেটা ভাঙছে। এবং তার হচ্ছে in a slow silent work, তারা হচ্ছে একদম সাইলেন্ট, একদম নীরবে, সাইলেন্টলি হাঁটছে, নীরবে হাঁটছে, ধীরে ধীরে, স্লো, ধীরে ধীরে হাঁটছে। উইথ ওল্ড হর্স, ওই লোকটা কি একটা বৃদ্ধ ঘোড়া নিয়ে কি করছে, হাঁটছে, সেই ঘোড়াটা কি হচ্ছে? স্টাম্বলস অ্যান্ড নডস, সে হচ্ছে হোঁচট খাচ্ছে, মানে হাঁটতে গেলে হোঁচট খাচ্ছে এবং হচ্ছে মাথাটা ঝিমোচ্ছে, মানে আমরা এইভাবে যে মাথা নাড়ি এটাই, এটা হচ্ছে ঝিমোচ্ছে। কেন? Half asleep as they stalk, তারা যখন এই যে স্টক মানে হচ্ছে নীরবে হাঁটা, নীরবে যখন হাঁটছে তখন তারা হাফ স্লিপ, তাদের ঘুম ঘুম ভাব, এই অবস্থায় তারা হাঁটছে। বিবরণটা দেখেন, দুজনেই কিন্তু ধীরে হাঁটছে এবং হচ্ছে তারা আধো ঘুমের মধ্যে আছে, ঝিমুচ্ছে এবং হাঁটছে। তো এখানে যে বিষয়টা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যুদ্ধের প্রভাব আসলে তাদের জীবনে। এখানে দুইটা বিষয় আমরা বলতে পারি, একটা হচ্ছে তারা খুব মৌন অবস্থায় আছে, কারণ হচ্ছে তারা দুঃখে শোকে ভারাক্রান্ত। আরেকটা বিষয় হতে পারে যে যুদ্ধের কোনো প্রভাব তাদের জীবনেই নেই, তারা হচ্ছে আসলে এক ধরনের ঝিমোচ্ছে, মানে হচ্ছে এই বিষয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই, তারা ক্লান্ত, তারা কিছুক্ষণ পরে গিয়ে ঘুমিয়ে পড়বে, আবার সকালে কাজে আসবে। তার মানে যুদ্ধের প্রভাব সাধারণ মানুষের জীবনে নাই। ফার্স্ট স্ট্যাঞ্জা গেল। Second stanza, only thin smoke without flame from the heaps of couch grass, yet this will go onward the same though dynasties pass. এখানে কি বললো? অনলি থিন স্মোক মানে হচ্ছে চিকন ধোঁয়া, যে চিকন করে ধোঁয়া উঠে যাচ্ছে কোথা থেকে? উইদাউট ফ্লেম, ওখানে কোনো অগ্নিশিখা নেই, শুধু ধোঁয়া উঠছে কোথা থেকে? From heaps of couch grass. Couch grass হচ্ছে এই যে আমাদের জমিতে দেখবেন, বিশেষ করে ধানের জমিতে এক ধরনের ঘাস উঠে, অনেকটা ধানের মতোই লম্বা, তো সেই ঘাসটাকে স্তূপ করে রেখেছে, সেখান থেকে ধোঁয়া উঠছে। তো বলছে যে এটা yet this will go onward the same, এই জিনিসটা একইভাবে চলবে, যদিও বা ডাইনাস্টিজ মানে হচ্ছে যদিও বা এই যে রাজবংশগুলা বা এই যে সাম্রাজ্যগুলো ভেঙে পড়ে নতুন সাম্রাজ্য তৈরি হবে, সাম্রাজ্যগুলো চলে যাবে, তারপরও এই জিনিসটা এইভাবেই চলবে। তার মানে হচ্ছে আগুন এবং প্রকৃতি প্রকৃতির মতোই থাকবে, সাম্রাজ্য আসবে সাম্রাজ্য যাবে, রাজত্ব আসবে রাজত্ব যাবে, তাতে আসলে এই প্রকৃতির কোনো পরিবর্তন হবে না। থার্ড স্ট্যাঞ্জা কি বলছে? Yonder a maid and her wait come whispering by, war's annal will cloud into night ere their story die. Yonder a maid, দূরে একটা মেড মানে হচ্ছে অবিবাহিত মেয়ে, অ্যান্ড হার ওয়েট এবং তার হচ্ছে প্রেমিক, তারা কি করছে? কামস হুইসপারিং, ইয়ন্ডার মানে হচ্ছে দূর থেকে আসছে, কামস হুইসপারিং, হুইসপারিং হচ্ছে ফিস ফিস কথা বলতে বলতে আসতেছে। তো বলছে যে war's annals, ANNL, annals মানে হচ্ছে যুদ্ধের যে বিধ্বস্তি ঘটনাগুলো বা যুদ্ধের যে ইতিহাস, এটা কি হবে? Will cloud into night, রাত্রের মধ্যে কি করবে? হারিয়ে যাবে এটা।
Ere their story dies. ERE, ere হচ্ছে এভার, এভারকে কবিতাতে অনেক ক্ষেত্রে সংক্ষেপে ERE লেখে। আর their story dies, তাদের স্টোরি কিন্তু কোনোদিনও শেষ হয়ে যাবে না। তার মানে সহজ কথা হচ্ছে, এই কবিতার মাধ্যমে কবি দেখাতে যাচ্ছেন যে আমাদের যে যুদ্ধ বিগ্রহ বা প্রথম বিশ্বযুদ্ধ, এর আগেও অনেক যুদ্ধ গেল, এগুলো আসলে সবই ক্ষমতাধরদের ক্ষমতা বিস্তারের স্বার্থে। এটার সাথে সাধারণ মানুষের, গ্রামের প্রকৃতির, গ্রামের মানুষের কোনো সম্পর্ক নেই এবং মানুষের কোনো স্বার্থ নেই। তো এইভাবে এই কবিতে কবি কি করলেন, যুদ্ধের বিরুদ্ধে আসলে একটা শক্তিশালী প্রতিবাদ করে গেছেন। ঠিক এই যে যুদ্ধের বিরুদ্ধে এই যে সুন্দরভাবে সূক্ষ্মভাবে একটা কন্ট্রাডিকশন উঠিয়ে এই যে প্রতিবাদ করে গেলেন, এই বিষয়টাই আসলে আমাকে খুব নাড়া দেয় এবং এই কারণে আমি কবিতাটা খুব পছন্দ করি। যাই হোক, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।